এভাবে আমি দোকানদারি করবো না।
আপনি আইছেন? দেখেন আপনি আমাকে ভুল বুঝবেন।
চুপ, তুই শোন, ওর সাথে তোর কতদিন সম্পর্ক আছে ক?
কোন বন্ধু যদি বন্ধুর সনে বেইমানি করে, আর বিশ্বাস করিব কারে এই সংসারে।
চাচি, ও চাচি, একটু আসেন তো তাড়াতাড়ি।
কি হয়েছে imon, তুমি আসি এত চেঁচাচেঁচি করতেছ বাড়ি পর?
কি হয়েছে? বেলা বেজে গেছে এগারোটা, দোকান খুঁজি চাচা যায় নাই, পাওনাদাররা এসে আমাকে ঘিরে লিছে, উল্টো পাল্টা কথা কইছে। এইভাবে আমি দোকানদারি করে পারবো না।
কে মা, কিসের পাওনাদার মান্নাদারের কথা কয় বুঝি না তো।
কিসের পাওনাদার কবি? তোমার শ্বশুর বাকি করে করে মাল লিয়ে আসে, দোকান চালায়, বাকি আলারা টেহা শোধ করা লাগে না, এজন্য তো আসে। আরে একা খাইতে কয় তোরে যাবি?
আচ্ছা মা, আপনি তাহলে ঘরে যান, আমি ভাইয়ের সাথে কথা বলছি।
আচ্ছা।
যান ভাই।
হ্যাঁ ভাবি বলেন।
কত কেবাটে? হ্যাঁ
তাও হিসেব করলি পেরে দুই আড়াই লক্ষ টাকা হবিনি। এত টাকা পাও না আদার এই আইসে লয় আমার উপরে কি মানে উল্টা পাল্টা কথা কচ্ছে, চাচাও যায় নাই দোকানে। এইভাবে আমি দোকানদারি করবো না। চাচা আসলি পেরে আপনি কোয়া দেন বেতন দেয়, আমি দিন আমি চাকরি মাকরি ছাড়িয়ে দেবো, দোকানদারি করবো না।
শোনেন ভাই, আপনি পাওনাদার ঘরে কয়া দিয়েন সাত দিনের ভিতর টাকা শোধ করে দেবো না।
হ্যাঁ কোন।
আপনি কয়া দিয়েন আব্বাক যেন আর কোনো ই না করে।
আচ্ছা ভাবি, আর চাচা আসলি পেরে দোকানে দিয়ে পাঠায়েন। আমি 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 আবার দোকানে গেলাম, দোকানে কেউ নাই, বসাতে আইছি, থাকেন।
আচ্ছা যাও, আচ্ছা যাও,
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে ভাই। আপনি আইছেন?
তাই তো বলি, আমার বউ চাঁদের মতো সুন্দর, imon জানে কেবা করি।
দেখেন আপনি আমাকে ভুল বুঝবেন।
চুপ, তুই শোন, ওর সাথে তোর কতদিন সম্পর্ক আছে ক?
শোনেন, আমি যা করতেছি আপনার পরিবারের জন্যই করতেছি, বুঝছেন? আমাকে শুধু শুধু ভুল বুঝে আপনার কোনো লাভ নাই।
C C C C C.
থাকবাই না এই বাড়িতে কি থাহা যায়? এইরকম বেটার বউ বাড়ি থাকলে থাহা যায় নাকি? এইরকম বেটার বউ, ওরে আল্লাহ রে আমার।
আসসালামু আলাইকুম বিএন সাহেব।
ওয়ালাইকুম আসসালাম বিয়াই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তাই সাত সকালে ব্যাগটা কাঁধে কোনে যাচ্ছেন?
হে ভাই, বেটার বউ, বৌমা, ও বৌমা, এই দেখো গা কি আইছে। এ বুনি, আরে দেখি যাও, আরে দেখ বিয়াই মানে রিয়ার মামা আইছে।
কি গেতি চেঁচাস কে? তোর হাতে ব্যাগ কে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো বেটি? ভালো আছো?
হ্যাঁ মামা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি,
মামা তো হচ্ছে, মামি কেমন আছে?
সবাই ভালো আছে।
যে মিষ্টি কেমন আছে?
হ্যাঁ হ্যাঁ ভালো আছে, ভালো আছে।
ভালো আছে। ও আপনি না বলে যে চলে আসলেন,
দের বাপুরে, বিয়ের পরে তো তোমার বাড়ি আর আসাই হয় নাই,
আমি কিছু আয়োজন আয়োজন করতে পারলাম না।
তাই আজ না কোনো দরকার নাই, কোনো দরকার নাই, আয়োজনের কিচ্ছু দরকার নাই,
এ বৌমা শোনো, তোমার মামা আসলেই কেবল গা, আমার যে দোকান থেকে মুরগি টুরগি এনে দেই, তুমি রান্না বান্না করে খাও।
হ্যাঁ মা,
কতদিন পর আইছে বিয়াই,
হ্যাঁ
কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না, আমি তো আইছি একটু দরকারে, ঠিক আছে। তা তোমার শ্বশুর কোনে?
আব্বা না
দোহানে গেছে মনে হয়, আসতেছে নাকি জানে কিডা।
দোকানে।
কই?
এ দেখো বিয়াই আইছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তা কখন আসলেন?
এই তো এই সবে আসলাম আর কি।
এই খারাপ হয়ে গল্প করতে চাও।
আমি গেছিলাম ও যে ওই বড় ভাবিরে বাদ গেছিলাম, আরে এর মধ্যে আইছে এখন কাছে কিছু আয়োজন করি না, দেখলাম দোকানতে মুরগি এনে দেই।
আব্বা, তাহলে আপনি কথা বলেন মামার সাথে, আমি তাহলে আয়োজন করি।
হ্যাঁ হ্যাঁ বৌমা যাও যাও,
যাও যাও যাও।
আচ্ছা ঠিক আছে, যাও যাও, তাড়াতাড়ি যাও।
নাস্তা পানি যা আছে ওইগুলোই দেও এখনকার মতে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
শোনেন, এই খাওয়া দাওয়ার এসবের দরকার ছিল না, আমি যে জন্যে আইছি। বিষয়টা হলো কি বোঝেন তো, ওই রিয়ার আব্বা যখন মারা যায় তখন তো ধরেন দেখাশোনার দায়ভার তো আমারই ছিল, আমি তার মামা, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই।
তো ওই যে কথা হচ্ছে কি, রিয়ার নামে ওই যে ব্যাংকে কিছু টিহারা হয়ে গেছিল, তা ওই পঁচিশ ছাব্বিশ লাখ, এখন সেটা তো রয়েছে। তারপরে ওই যে কিছু জমি জমা পনেরো ষোলো বিঘা জমিও ছিল। এ যে এই যে উইল নামায় যে আমার হাতেই আছে, এ যে এগুলো মানে ওই সময় আমার উইলটা ধরা দিয়ে গেছিল, এই যে উইল নামায় সব লেখা আছে, ঠিক আছে। তাহলে এখন সে তখন বড় হয়ে গেছে, আর আমি জানি যে মেয়ে তো বিয়ে দিছি আপনার এখানে বেশ সুখী আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
হ্যাঁ খুব ভালো আছে বৌমা।
এখন তাহলে ওর জিনিস ও বুঝে দেওয়া লাগবে, যার জন্য আমার এই আশা, বোঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ, তার বাবার সম্পত্তি তাকে তো বুঝিয়ে দেওয়াই লাগবে।
হ্যাঁ হ্যাঁ বুঝে দেওয়া লাগবে, বুঝে দেওয়া লাগলে।
গেদি তুই যাসনি, তুই ব্যাগ নিয়ে বাড়াইছিল পঁচিশ লাখ টেহা।
ও আরো দশ বারো বিঘে জমি তা বলাই আসে।
কি কও তোমরা?
চুপ করো, তুমি এত কথা কও কিসের জন্য?
আমি তো
এই বয়সে খালি পেঁচাল পারো না। যাইসনি যাইসনি, জমি কিনে আমাদের নেওয়া লাগবে, জিপ করে হোক।
আপনারা কিছু করছেন নাকি?
না না না, চলেন চলেন, বসবি ডেলি যাস নি কিসের জন্য?
আচ্ছা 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 আচ্ছা,
চলেন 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 চলেন
কি দরকার ছিল এত? আচ্ছা ঠিক আছে।
চলেন চলেন বিয়াই ওঠেন ওঠেন আহারে পাও লাগি গেছে।
না, এত টেনশন তো আর ভালো লাগে না, বাড়ির উপরে সবসময় খালি পাওনাদার আসে। কই কোনে গেলা তুমি?
এই ডাকছেন?
হ্যাঁ ডাকছি।
স- আপনার সাথে একটু কথা আছে আমার।
কি কও?
এই যে এই আম, মানে এই কার্ডটা নেন, নিয়ে এখান থেকে দুই লাখ টাকা তুলে তারপরে এখান থেকে এক লাখ টাকা আব্বার ওই যে আব্বাক দিবেন, আর পঞ্চাশ হাজার টাকা আম্মাক দিবেন, আর পঞ্চাশ হাজার টাকা আপনার কাছে রাখেন।
না না না, তোমার টাকা আমি নেব কি জন্য? তোমার টাকা তোমার কাছে রাখো।
আচ্ছা শোনো, আমার যা আছে সবই তো তোমারই, তো এই এইটা নিতে কি সমস্যা? তুমি তুমিও তো যাই কামাই করো যেটাই করো সেটা তো আমাকে দাও। আমার তোমার জিনিসে যেরকম আমার অধিকার আছে, আমার জিনিসে তোমার অধিকার আছে। আমি দিচ্ছি, তুমি নাও। এখন সমস্যার সময় এখন তো আর এরকম করে লাভ নাই, নাও যাও।
এ যে এবার দাঁড়া না থাকি দুহানে যাও, দুহানে যা বেচা কিনা করো গা।
হ্যাঁ যাচ্ছি।
যাচ্ছে কই তো যায়, খালি একা বেকা রাস্তায় যাও, খালি সোজা দোকানে যা বসেন যান।
দেখো দুহানে যে যাবো, যা মাল সামানা লিয়াইছিলাম সব তো বেঁচে শেষ করেই ফেলাইছি, আর পাওনাদাররা যে আসতেছে টেহার লাগি কি হরবো কও?
আমি এখন কি কবির কব কও?
আব্বা
গেদা,
আমি imon এর কাছে এক লাখ টাকা দিয়াইছি।
কি রে গেদা, তুই কোন পালু টেহা?
টেহা কয় না, তোমার বৌমা দিছে।
বৌমা দিছে?
হয়। আর মা, তুমি ওই যে কার কাছ থেকে যেন সুদের উপরে পঞ্চাশ হাজার টাকা আনছিলে না, সে পঞ্চাশ হাজার টাকাও আমার কাছে আছে, ওই টাকাটা তুমি নিয়ে আস সময়।
হ্যাঁ হ্যাঁ,
গেদা monir, তুই এত টাকা কোথায় পাইলু?
আমার বউ দিছে।
বউ দিছে?
হ্যাঁ।
ক্যাশ টাকা দিছিলি হাতে?
না, কার্ড দিছিল।
তে কার্ড দিছিলি? গেদা কার্ডটা কই?
কার্ড তো আমার তো দুই লাখ টাকা নিবিড় কইছিল, দুই লাখ টাকা তুইলে আমি দিয়ে দিছি ফেরত।
ওরে আল্লাহ সর্বনাশ, কি করে ফেলাইছ তুই? আচ্ছা তুই কার্ডলি ফেরত দিল কিসের জন্য? তুই জানিস ওই কার্ডে পঁচিশ লাখ টাকা আছে।
হই আর কোষ নেই, আমার ছল যে বুকা বুকাই রয়ে গেল।
তোর মতন এত বোকা আমি কোনো জায়গায় দেখিনি।
এ তুমি আবার দাঁড়া থেকে শুনে যাও, দোকানে যাও।
এই আপনি যান তো দোকানে যান।
হ্যাঁ তোমার ওই শুনতেছি ভালো তো গেদা কার্ডটা দিয়ে সারিয়ে।
এই যান।
বাবা রে, খাও মানে খায় খায় নে।
শোন গেদা monir, পঁচিশ লাখ টাকা তুই বুঝতেছু?
তুই কাট দিছু কে? ষোলো বিঘি সম্পত্তি। হাই রে আল্লাহ রে বেটা, তুই কাঠটা দিলু কিসের লেগে রে?
হুম,
আরে
হাতে আইছে তুই স্বামী, বুঝিস নি? তো ওই টিহা অধিকার তোর আছে, দেখাশোনা লাগবি।
শোন, যেভাবেই পারিস, আমি মা তোকে সাহস দিচ্ছি, যেভাবেই পারিস কাঠটা হাতে লে।
মনি গেদা কথায় কথায় আর সন্দেহ আর গায়ে হাত তুলিস নি।
ওই বউয়ের তেন
এখন আমার এসন ভালো ব্যবহার করি উঠতেন ওই কাড্ডা আর ওই ষোলো বিঘি জমি দেওয়া লাগবে।
ঠিকই কইছো।
বলো মা শোনো,
হ্যাঁ ক গেদা ক।
তাহলে ওকে আর না মাইরে এতদিন যা ব্যবহার করছি করছি, ওর সাথে একটু ভালো ব্যবহার করি, টাকাগুলি হাতে নেই নাকি?
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ বেটা এখন ভালো করে যা করা লাগে টেহাগুনি লিয়ার জন্য।
হাত মেলাও, হাত মেলাও, হাত মেলাও।
হাত মেলা হাত মেলা হাত মেলা এ চলে চল যা।
চল এবার আমরা কোটিপতি হয়ে যাবো। জাগে না, চলো।
ওরে আল্লাহ ওরে আল্লাহ ওরে আল্লাহ মা তুমি ঝাড় দিচ্ছ কিসের জন্য? দেখ তো আমি ঝাড় দেবো আসতে রে, তুমি ঝাড় দিলে।
তুমি না বৌমা টিকটক করতে ভালোবাসি, বৌমা তো টিকটক করো গা, কাম করার জন্য তো তোমার শরীর আর আমি রইছি বাবা, তোমার কাজ করা লাগবে মা।
যা তো কাম আছে আমরা করবো না, যা তোমার খালা কাছে টিকটক করে যা।
যাও যাও, হয় যাও।
বউ আসছি, কি শরীর ঠিক আছে তো?
আইজো গেদা
হ্যাঁ যে জ্বর টর আছে না?
হ্যাঁ আছে তো।
না
আজকে হঠাৎ এত যত্ন বুঝলাম না।
কি ব্যাপার, তুমি আমার বউ, তোমাকে আমি যত্ন করবি না কিটা যত্ন করবি? কি কও তুমি এসব?
তোমাকে একটা কথা বলি,
বলো
কোনো মানে তুমি স্বামী হয়ে যে আমার সাথে এরকম ধরনের বেইমানি করবে এটা কখনোই, তুমি কিভাবে আমার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারো?
কি বলো রিয়া, তুমি আমাকে ভুল বুঝতেছো, কি করলাম?
কি করছে রে আশা, কি কও মনে হয় কি বা জ্বর মারাইছে নাকি?
কি কও বৌমা?
স্বামী হয়ে তুমি বউয়ের সাথে বিশ্বাসঘাতকতা করলে, বেইমানি করলে, হুম, কিছু বলার নাই। হুম,
তোমার ভুল হচ্ছে কোনো জায়গায়।
আপনাদের আর কি বলবো, নিজের স্বামী যেখানে বেইমান। হুম, কোন বন্ধু যদি বন্ধুর সনে বেইমানি করে, কোন বন্ধু যদি বন্ধুর সনে বেইমানি করে, আর বিশ্বাস করিব কার এই সংসারে, আমি আর বিশ্বাস করিব কার এই সংসারে।
শোনো,
ও এই দুনিয়ার মানুষ বড় কঠিন স্বার্থপর, কারে নিয়ে বাঁধব বলো সুখের ভারী ঘর রে, সাধের ভারী ঘর।
তুমি ভুল বুঝো না রিয়া।
ও এই দুনিয়ার মানুষ বড় কঠিন স্বার্থপর, কারে নিয়ে বাঁধব ভালো সাধের বাড়ি ঘর রে, সুখের বাড়ি ঘর, ওরে ভুইলা গেলি তুই আমারে কেমন করে,
বোমা
ভুইলা গেলি তুই আমারে কেমন করে, আর বিশ্বাস করিব কার এই সংসারে, আমি আর বিশ্বাস করিব এই সংসারে।
ও বাবা, তোর কোনো যে ভুল হচ্ছে দেখো, দেখতো আমরা দুই বোন কত ভালোবাসি তোমার।
থাক আম্মা।
আগের দিন ভুলে যাও বৌমা, আগের কথা মনে রাখি কি সামনে চলা যায় নাকি? আগের দিন তো কত কিছুই হয় মানুষের জীবনে, সব কথা তো মনে রাখে না।
ও সুখের ঘর বাঁধিব বলে আশা করেছি, এখন তুই আমারে বন্ধু কেমনে ভুইলা রইলি রে, কেমনে ভুইলা রইলি। ও সুখের ঘর বাঁধিব বলে আশা করেছি, এখন তুই আমারে বন্ধু কেমনে ভুইলা রইলি রে, কেমনে ভুইলা গেলি, ভুইলা গেলি তুই আমারে কার কথা শুনে, ভুইলা গেলি তুই আমারে কার কথা শুনে, আর বিশ্বাস করিব কারে এই সংসারে, আর বিশ্বাস করিব কারে এই সংসারে।
গেদা মনি, তুই আমাকে দাঁড়া রয়েছে বৌমা কিছু ক, মানে ভুল বুঝতেছে।
খালাম্মা থাক, অনেক হয়েছে।
পানি খাবে?
ও এই জিলানির মনের দুঃখ কেউ তো বোঝে না, আমি শুধু পেলাম আইরে দুঃখ বেদনা রে, কষ্ট বেদনা।
দাঁড়া রয়েছে দেখো।
ও এই জিলানির মনের দুঃখ কেউ তো বোঝে না, আমি শুধু পেলাম আইরে দুঃখ বেদনা রে, কষ্ট বেদনা। ওরে দুঃখ পেয়ে আমি এখন সুখের বাজারে,
কি করছো তুমি সব?
দুঃখ পেয়ে আমি এখন সুখের বাজারে, বলো আর বিশ্বাস করিব কারে এই সংসারে, আমি আর বিশ্বাস করিব কেমনে তোমার সংসারে। কোন বন্ধুই যদি বন্ধুর সনে বেইমানি করে, প্রাণবন্ধু যদি বন্ধুর সনে বেইমানি করে, আর বিশ্বাস করিব কারে এই সংসারে, আমি আর বিশ্বাস করিব কার এই সংসারে, আমি আর বিশ্বাস করিব কার এই সংসারে। শোনো, আমার আর কিছু বলার নাই, আমি ভাষা হারাই ফেলছি।
রিয়া।
যা এনে দাঁড়ানো ছুটে এই ক্যাবলা রে ক্যাবলা জন্ম জন্ম দেছে বোঝো না।
নাদান।